আজকে কেষ্টকে কতদিন ধরে জেলে ভরে রেখে দিয়েছে কিন্তু মানুষের মন থেকে ওকে দূর করতে পারেনি আমি তো আস্তে আস্তে দেখছিলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন ওর কথা বলছে আমি শিখিয়ে দিইনি আমি মানুষের রেসপন্সটা দেখছিলাম ও কাজ করেছে কাজ করতে জানে যদি ওর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে সেম অভিযোগ আপনাদের নেতাদের নামে কটা আছে আজ পর্যন্ত একটা কেস আপনারা অ্যাকশন নিয়েছেন বিএসএফ কে লেলিয়ে দিয়েছেন চোপড়াতে চারটে শিশুর মৃত্যু হলো কটা টিম গেছেন বিলকিশ মারা গিয়েছিল কটা টিম গিয়েছিলেন দলিতদের উপর অত্যাচার হচ্ছে কটা টিম গিয়েছিলেন তপশিলিদের উপর অত্যাচার হলে কটা টিম যান আর বাংলায় জট পাকানোর চেষ্টা করেন আমরা জট খোলার চেষ্টা করি কোনো মানুষের উপর কোনো অত্যাচার হলে মনে রাখবেন আমাদের সরকার ব্যবস্থা নেয় একটা ঘটনা ঘটেছে ঘটনাটা ঘটনা হয়েছে প্রথমে ইডিকে পাঠিয়েছে তারপরে তার বন্ধু বিজেপি ঢুকেছে ইডিকে সাথে নিয়ে আর কিছু মিডিয়া ঢুকেছে ঢুকে তিলকে তাল করছে শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে আমি বলতে চাই তাদের যার যা অভিযোগ আছে আমি অফিসার পাঠাবো তারা শুনবে এবং যদি কেউ মনে করে কারো কাছ থেকে কেউ কিছু নিয়েছে সবটাই ফেরত দেওয়া হবে এটাও মাথা রাখবেন আমি যখন বলি আমি তখন সেটা করি কারণ কোনো মহিলা আজ পর্যন্ত কোনো কমপ্লেন করেনি এফআইআর করেনি আমি পুলিশকে বলেছি সুমোটো কেস করো আমাদের ব্লক প্রেসিডেন্টও অ্যারেস্ট হয়ে গেছে এমনকি আরাবল ভাঙরে ও তো আমাদের কর্মী ও তো অ্যারেস্ট হয়ে আছে তোমরা কতজনকে অ্যারেস্ট করেছো আমি কি পারি না করতে গদ্দারদের অ্যারেস্ট করতে একটু সময় দিচ্ছি সুতো ছাড়ছি গদ্দারদের সব চুরি দুর্নীতি কেস সবাইকে বলে চোর চোরদের দেখ ঠাকুরদাদা আপনারা জানেন তো মায়েরা একটা কথা বলে শূন্য কলসি বড্ড বাজে বেশি এরা হচ্ছে শূন্য কলসি কিচ্ছু নেই দিল্লি হ্যাঁ বললে ধিতাং ধিতাং করে নৃত্য করে আর দিল্লি না বললে মন খাফ করে ঘরে বসে থাকে দিল্লির দয়ায় রাজনীতি করে বাংলাকে ভালোবাসে না এরা অ্যান্টি বেঙ্গলি এরা অ্যান্টি মহিলা মনে রাখবেন এরা অ্যান্টি দলিত অ্যান্টি কিষাণ